আজকের এই মহাসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন নিজামি ইসলাম পার্টির সংগ্রামী মহাসচিব জননেতা মাওলানা মুসা বিন ইজহার, মাওলানা মুসা বিন ইজহার।
দুই হাতে পানি থাকে না, পানি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি মোহতারাম আমিরুল মুজাহিদিন হযরত আল্লামা সৈয়দ ফজলুল করিম রেজাউল করিম দামাত বারকাতুহুম, উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশ একটি নতুন সন্ধিক্ষণে উপস্থিত হয়েছে। পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লব এবং গণঅভ্যুত্থানের পর এই দেশে যে ইসলামপন্থীদের জোয়ার সৃষ্টি হয়েছে, আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশে আগামী দিনে ইসলামী বিপ্লবের প্রসব বেদনা শুরু হয়েছে। আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ অংশগ্রহণের মাধ্যমে ইনশাআল্লাহ আজিজ এই বাংলার মাটিতে ইসলামী নিজাম প্রতিষ্ঠার, আল্লাহর আইন প্রতিষ্ঠার যে সংগ্রাম ওলামায়ে কেরামের নেতৃত্বে যুগের পর যুগ ধরে চলে আসছিল, তার একটা সফল পরিণতির দিকে আমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে এগিয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ। মোহতারাম আমিরুল মুজাহিদিন চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে এই দেশের আপামর ইসলামী জনতা, ইসলামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছে। আসুন আমরা তাদের ভুলে গিয়ে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে এই কথা প্রমাণ করি, এই মাটি ইসলামের ঘাঁটি, এই মাটি কোরআনের ঘাঁটি। আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ইসলামের পার্লামেন্ট। আরেকটি কথা বলতে চাই, নির্বাচনের আগে সংস্কার সহ বিভিন্ন প্রস্তাব উত্থাপন করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, গঠনমূলক প্রয়োজনীয় সংস্কার ব্যতি রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। দ্বিতীয় কথা, শাপলা চত্বরের গণহত্যা সহ এই দেশের ইসলামপন্থী তৌহিদি জনতার বিরুদ্ধে যে গণহত্যা চালানো হয়েছে, ফ্যাসিবাদী আওয়ামী অপশক্তির চূড়ান্ত বিচার ছাড়া এদেশে কোনো নির্বাচন ইসলামপন্থী জনগণ মানে না। আগামী দিনের জন্য যে কোনো পরিস্থিতিতে ওলামায়ে কেরামের নেতৃত্বে, বিশেষত মোহতারাম চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এই দেশের ইসলামপন্থী সমস্ত জনগণকে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই সংকল্প, সেই শপথ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।